মোটামুটি 1টা বাজে। বাইরের খাবার আমার ঠিক পোষায় না খুব একটা, বিরিয়ানি ফিরিয়ানি খেতে একদম পছন্দ করে না। আর এই সময় দেখবে বাইরের খাবারগুলো খুব একটা ভালোও হয় না। কি ভরার একটা আলাদা মজা আছে, এ বললে হবে না।
মজা আছে একদম,
আজকে সপ্তমী, সপ্তমী সন্ধেবেলা আমি এরকমভাবে বেরোচ্ছি। এই একটা গেঞ্জি নতুন ভাঙলাম, তো চলো বেরিয়ে পড়ি। আজকে সপ্তমীর সন্ধে কি হয় কি না হয় সমস্তটা শেয়ার করবো, এনজয় করতে থাকবো। তোমরা পুজো ভালো কাটাচ্ছ তো? কাটাতে থাকো, মজা করতে থাকো। পূর্বের কষ্ট ভেবে কি হবে বলো তো? এনজয়টা তো দরকার লাইফে, তাই না? বাপরে বাপরে বাপ, এত ভিড়, আর আমরা পারলাম না তাহিরপুর যেতে। বাবারে বাবা, কি ভরার একটা আলাদা মজা আছে, এ বললে হবে না।
মজা আছে একদম।
ছেড়ে দিলাম দা, বলো দেবো,
ছেড়ে দিলে
না ভরে আছে তো,
আরো আবার নেমে যাবে ধাপ করে।
বলো আমি দিচ্ছি তাহলে।
হ্যাঁ দিতে থাকো, পড়ে যেন না যায়, আস্তে আস্তে দাও, দিতে থাকো।
পড়ে যাওয়া যায়।
আর আশা করি নামবে না, একটু জায়গা ফাঁকা থাক, হাওয়াটা সাপ্লাই।
আচ্ছা দেখো যেটা ভালো বলছো। আমরা ভেবেছিলাম তাহিরপুরের দিকে যাব, এত ভিড়, পুরো ধুলো খেয়ে নতুন গাড়ি নোংরা করে আমরা চলে এসেছি। এই মুখে খুব কালকে রাতের থেকে পরশুদিন থেকে খুব মেখেছিল, পুরো ধুলো খেয়ে মুখটা দেখেছো তো?
তার থেকে বেশি খেলাম ধুলো।
বাবা, অন্য কিছু খাওয়ার সুযোগ পাইনি ছেলেটা, বারুইপুরের পেয়ারাও খেতে পারেনি। মা গেট ফেট খুলে দিল। অনেকটা রাত, আজকে অনেকটা রাতে বাড়িতে এসেছি, মোটামুটি 1টা বাজে। বাইরের খাবার আমার ঠিক পোষায় না খুব একটা, বিরিয়ানি ফিরিয়ানি খেতে একদম পছন্দ করে না। আর এই সময় দেখবে বাইরের খাবারগুলো খুব একটা ভালোও হয় না। যাই হোক, আর আজকে তো তাহিরপুর ঠাকুর দেখতে গিয়ে ব্যাক করে চলে এলাম। এত ভিড়, এত ভিড়, মাথা নষ্ট করা ভিড়, ও আমার পারবো না, আমার পক্ষে সম্ভব না। এখন একটু বাড়িতে ভাত খাই, এটাই আমার মানে নাসিয়াতে ছিল। এটা কি হয়েছে রে? তোমার মেজে রাখতে হবে নাকি? ওই গলদা চিংড়িটা আছে, গলদা চিংড়ির মালাইকারি। নিরামিষ না খেতে হলেও কিন্তু নাকি মা বলছে কালকে নিরামিষ খাস, কালকে নিরামিষ খেতে হবে। যাই হোক, এখন গলদা চিংড়ি খাওয়া যাক। আর একা একাই খেতে হবে, কিছু করার নেই, অনেকটা রাতে এসেছি যেহেতু, কিছু করার নেই। এত রাতে তো অপেক্ষা করা উচিত না, কারণ বাবার বয়স হয়েছে, মায়ের বয়স হয়েছে। সুন্দর করে এখন ভাত ফাত জমিয়ে খাওয়া দাওয়া চলছে। ও বাথরুম করে ফেলেছে ঘরে, মা আবার বাথরুম করাতে নিয়ে যাচ্ছে, বাথরুম করে একটু সব ছাড়িয়ে ছড়িয়ে নিয়েছি মাথাটা।
মোটা হয়ে গেছে।
গলদা চিংড়িটা হেভি লাগছে মালাইকারিটা, আর জেঠিরাতের গলদা চিংড়ি মালাইকারি অনবদ্য। একটু চিকেন নিয়েছি, অতিথিস কিচেন থেকে চিকেনও এসেছিলো আজকে। মাংস খুব খাওয়া হচ্ছে, মাংস খুব। আমার মনে হচ্ছে না যেন মাংস খায়। তবে যাই হোক, আজকে দেখতে দেখতে সপ্তমী শেষ, অষ্টমী পড়ছে, মানে ভিডিওটা তো অষ্টমী দিনই দেখছো, এরকম করেই পুজো শেষ হয়ে যাবে, আবার যে যার কাজে ফিরে আসবে। এরকম করে না ভাল লাগে না। মা যে আসে, সবার কত ভালো ব্যবসা হয়, সবার কত ভালো মজা হয়, আনন্দ হয়, সবার পকেটে দেখবে টাকা থাকে। মা চলে গেলে আর টাকা থাকে না। মা যেন সবাইকে ভরিয়ে দেয়। তো এর জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের উনি মা, মা জগৎময়ী, মা দুর্গা মা, দশভুজা মা, তাই না বলো? আর আজকে এরমভাবেই ঠিক 1:30টার সময় কমপ্লিট করছি সপ্তমীর দিন। দেখা হচ্ছে আবার অষ্টমীর নতুন ভিডিওতে। শুভরাত্রি, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, কারণ আপনারা ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকবো, আপনারা ভালো থাকলেই আপনাদের বাড়ির বড়রা ছোটরা সবাই ভালো থাকবে। Good night.